হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় পিল না খেয়েও প্রেগনেন্সি আটকানোর টিপস। গর্ভনিরোধক পিল দীর্ঘদিন খেলে ক্যান্সারের সম্ভাবনা থাকে। আবার ৭২ ঘন্টা পিলও ঘন ঘন খেতে থাকলে একটা সময় পর ওই পিল আর কাজ করে না। কিন্তু চিকিৎসা শাস্ত্র অনেক দূর এগিয়ে গেছে। জেনে নিন পিল ছাড়া কিভাবে আটকাবেন গর্ভধারণ। গর্ভনিরোধক পিলের বহু সাইড এফেক্ট রয়েছে। মাথার যন্ত্রণা, গা বমি থেকে শুরু করে ঠিক সময় পিরিয়ড না হওয়া, মুড সুইমিং তো আছেই। তাছাড়াও একাধিক গবেষণায় দেখা গিয়েছে দীর্ঘদিন এই পিল খেলে গর্ভাশয়ের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। নিয়মিত পিল খাওয়া ছাড়াও আরও বেশ কিছু পদ্ধতি রয়েছে যার মাধ্যমে গর্ভধারণ এড়ানো সম্ভব। পিরিয়ডে কন্ডম। মেয়েদের পিরিয়ড চলাকালীন অনেকেই কন্ডম ব্যবহার না করেই সেক্স করেন, কারণ প্রচলিত ধারণা হলো মাসের ওই সময়টিতে গর্ভধারণের প্রেগনেন্সির কোনো সম্ভাবনা নেই। আদতে কিন্তু সম্ভাবনা একটা থেকেই যায়। তাছাড়া পিরিয়ডের সময় কন্ডম ছাড়া সেক্স করলে নানা ধরনের ইনফেকশনও হতে পারে পুরুষাঙ্গে। সংস্পর্শ এড়িয়ে চলুন। কন্ডম না পরা অবস্থায় পুরুষাঙ্গকে যোনির সংস্পর্শে আনা উচিত নয়। প্রি ইজাকুলেশন নিঃসরণে স্পার্ম থাকার সম্ভাবনা থাকে। স্পার্ম হলো এমনই এক ধরনের জীবকোষ যা নিঃসরণের পর ৫ দিন পর্যন্ত জীবিত থাকতে পারে এবং যোনি রসের সংস্পর্শে এলেই সেই রসের মধ্য দিয়েই পৌঁছে যেতে পারে ডিম্বাশয়ে। গর্ভনিরোধক জেল। মেয়েদের জন্য বেশ কিছু গর্ভনিরোধক জেল বা ফোম রয়েছে। কন্ডোমের পাশাপাশি এগুলো ব্যবহার করলে গর্ভধারণের সম্ভাবনা ৯৯% এড়ানো যায়। নজল বা প্লাস্টিক অ্যাপ্লিকেটরে পাওয়া যায় এই স্পার্মিসাইডগুলি। ছোট ট্যাবলেটের মতো দেখতে এই অ্যাপ্লিকেটর ইন্টারকোর্সের অন্ততপক্ষে ৫ মিনিট আগে যোনির অনেকটা ভেতরে পুশ করতে হয়। শরীর উত্তেজনার ফলে অ্যাপ্লিকেটরটি গলে গিয়ে জেলটি বেরিয়ে আসে এবং একটি আবরণ তৈরি করে। স্পার্ম এই তরলের সংস্পর্শে এলে নষ্ট হয়ে যায়। চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই এই ধরনের অ্যাপ্লিকেটর ব্যবহার করা উচিত। এর কোনো সাইড এফেক্ট নেই এবং এতে যৌন উত্তেজনা বা তৃপ্তিতে কোনো প্রকার প্রভাব পড়ে না।
গর্ভনিরোধক রিং। চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি যোনির ভেতরে গর্ভনিরোধক রিং স্থাপন করা যায়, তবে 3 সপ্তাহ পর্যন্ত গর্ভধারণে অর্থাৎ প্রেগনেন্সির কোনো সম্ভাবনা থাকে না। প্রতিটি পিরিয়ডের পর একটি করে নতুন রিং স্থাপন করতে হয়। ইন্টারকোর্সের সময় একটি বিশেষ হরমোন নিঃসৃত হয় এই রিংগুলি থেকে, যা স্পার্মকে অক্ষম করে দেয়। এই রিং অনেকটা অ্যাপ্লিকেটরের মতোই, মেয়েরাই যোনির ভেতরে পুশ করতে পারেন। গর্ভনিরোধক ইনজেকশন। ডিপো প্রোভেরা হলো এমন একটি ইনজেকশন যা গর্ভনিরোধক অর্থাৎ বার্থ কন্ট্রোল পিলের পরিবর্তে, যা গর্ভনিরোধক হিসেবে 99% কার্যকর। এটি ইনজেকশন নিলে 3 মাস পর্যন্ত গর্ভধারণ আটকানো যায়, তবে এই 3 মাসে পিরিয়ড হবে না। এই ইনজেকশন নিতে হয় নিতম্বে বা বাহুতে। গর্ভনিরোধক জেল, প্যাচ, ইনজেকশন এবং আইইউডির ক্ষেত্রে।